রাগী ছেলের সুন্দরী বউ পর্ব পাঁচ। ঘর জুড়ে গুমোট পরিবেশ। অরণ্য আর আঁখির বিয়ের পরে চারদিকে যেন বিস্ফোরণ ঘটে গেছে। স্নেহা মুখ আগুন নিয়ে ঘরে পায়চারি করছে, চোখে রাগ, বুক ভরা অভিমান, ঠোঁট কাঁপছে ক্রোধে। সবচেয়ে কাছের মানুষটা আমাকে ঠকিয়েছে। স্নেহা প্রায় ফোঁপাতে ফোঁপাতে নিজেকে সামলাতে চেষ্টা করছে। আমি ভাবিনি আঁখি এমন করবে, আমার এত বড় ক্ষতিও করবে। কাকিমা জোরে জোরে বলতে থাকেন, এই মেয়েটা আমাদের বাড়িতে পা দিয়েই সর্বনাশ করে দিল। কোথায় তাড়িয়ে দেবে ওকে, উল্টো এখন আমাদের বউ। কাকু এবার রাগে গর্জে ওঠেন, এমন সিদ্ধান্ত অরণ্য একা কীভাবে নিল? আমাদের কিছু বলারও অধিকার রইল না? ঘর জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আঁখি নিচু মাথায় দাঁড়িয়ে সব কিছু নীরবে শুনছে। বুকের ভেতর দুঃসহ কষ্ট জমে উঠেছে। তবে অরণ্য চুপ, চোখে আগুন, ঠোঁটে হিমশীতল দৃঢ়তা। তিনি একবারও আঁখির হাত ছাড়েননি। আমি যা করেছি ঠিক করেছি। আমার বউ এখন আমার পাশে থাকবে। কার কী মত আমার কিছু যায় আসে না। স্নেহা দাঁতে দাঁত চেপে তাকিয়ে আছে আঁখির দিকে। তার চোখে তিক্ত হাসি, চোখে জ্বালা। তুমি জানো ওকে কোথা থেকে এসেছে? বলে উঠল কাকিমা। কাকুও তাচ্ছিল্য বলল, গ্রামের একটা মেয়ে, কিছুদিন পর তোমার মাথা ঠান্ডা হবে। এমন করে কোর্টে নিয়ে গিয়ে বিয়ে, এটা কি বাড়ির মানসম্মান? অরণ্য একটু নড়ল না, বলল, সম্মান যদি এতটাই দরকার তাহলে আগে মানুষ হতে শিখুন। অরণ্যের মা ফতেমা বেগম কাঁপা গলায় বললেন, অরণ্য, এই মেয়েটা কি আসলেই তোমার জীবনসঙ্গিনী হওয়ার মতো? অরণ্য ধীরে ঘুরে তাকালেন তার মায়ের দিকে। তুমি বলছিলে যাকে বিয়ে করব তাকে যেন সম্মান দেই, এখন আমি চাই তুমি তাকেও সম্মান করো। আঁখির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে, কিন্তু সে কিছু বলছে না। সে বুঝে গেছে তার লড়াই একার নয় আর। স্নেহা এবার মিষ্টি হেসে বলল, ঠিক আছে আন্টি, অরণ্য তো ছোটবেলা থেকেই জেদি, কিন্তু এই মেয়েটা কিভাবে তোমার পুত্রবধূ হবে? ফতেমা কিছু বললেন না, তবে মনে মনে ভাবলেন, আঁখি ভালো মেয়ে, সব দিক দিয়ে উপযুক্ত, সে সব কিছু সামলে নেবে, ঠিক আমার বিশ্বাস। অরণ্যের মা মনে করে। তিনি চুপ করে ছেলের মুখে দৃঢ়তা দেখলেন। রাত গভীর, চাঁদের আলো জানালার ফাঁক দিয়ে ধীরে ঘরে ঢুকছে। আঁখি চুপচাপ বসে আছে খাটের এক কোণে। লাল শাড়ি আর গয়নার ভারে ক্লান্ত মনে হয় তাকে, কিন্তু তার মুখে কোনো অভিমান নেই, কেবল একটু ভয় আর অজানা অনিশ্চয়তা। দরজার নিচে ছায়া পড়ে, অরণ্য ঘরে ঢোকে। আঁখি উঠে দাঁড়িয়ে পড়ে, ধীরে তার দিকে এগিয়ে গিয়ে সালাম করতে যায়, কিন্তু অরণ্য এক ধাপ পিছিয়ে যায়। তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে, এই অভিনয় আমার সামনে করতে হবে না। আঁখি থমকে যায়, হাতটা অর্ধেক উঠেই থেমে যায়। অরণ্য এগিয়ে এসে দাঁড়ায় জানালার সামনে, চুপচাপ, কিন্তু তার ভিতরে যেন আগুন ধীরে ধীরে জ্বলছে। তুমি কি ভুলে গেছো কেন আমি তোমাকে বিয়ে করেছি? আঁখি কাঁপা কণ্ঠে বলে, আমি আমি তো কিছু বুঝিনি। অরণ্য ঘুরে দাঁড়ায়। তার চোখে ক্ষোভ, ঠোঁটে কঠোরতা। ভালোবাসা, সেটা তুমি আশা করো না। আমি তোমাকে ভালোবাসি না, একদম না। আঁখির চোখ বড় হয়ে যায়, শ্বাস যেন আটকে আসে। আমার একটা উদ্দেশ্য ছিল, সেই কারণেই বিয়ে। তুমি সেই প্রয়োজন মেটাও, কিন্তু ভালোবাসা, মায়া এসব আমার কাছ থেকে আশা করো না। তিনি আবার বলে ওঠেন, তুমি শুধু এই ঘরে থাকবে, খাটে শুবে ঠিক, তবে আমার দিকে তাকানোরও প্রয়োজন নেই। আঁখির গলা শুকিয়ে যায়, সে কিছু বলতে গিয়েও থেমে যায়। অরণ্য দরজার দিকে ইশারা করে বলে, বাইরে সবাইকে দেখাও তোমার দারুণ সুখের সংসার হয়েছে। মুখে হাসি রাখবে, আর আমার কথার এক চুলও যেন এদিক ওদিক না হয়। চুপচাপ দাঁড়িয়ে থাকে আঁখি। তার চোখের নিচে অশ্রু জমে উঠেছে। সে নিজেকে শক্ত করে খাটের এক কোণে গিয়ে বসে পড়ে একদম চুপচাপ। অরণ্য আলমারি থেকে জামা নিয়ে বেরিয়ে যায়, পেছনে রেখে যায় জমে থাকা উত্তপ্ত নীরবতা। অতীত, বিয়ের দিন সকালে। ঘরে জানলা দিয়ে সূর্যের আলো ঢুকেছে। আঁখি বিছানায় বসে চুপচাপ বাইরে তাকিয়ে। হঠাৎ দরজা খোলে অরণ্য। তোমাকে এখনই বিয়ে করতে হবে, আজ এই মুহূর্তেই। আঁখি অবাক হয়ে তাকিয়ে থাকে। আঁখি, কি বলছেন আপনি? হঠাৎ করে এই? অরণ্য, হ্যাঁ, তুমি আমার বাড়িতে আছো, আমার খাচ্ছ, আমার ছায়া দিন কাটাচ্ছ। এবার পালা তোমার সেই ঋণের প্রতিদান দেওয়ার। আঁখি, মানে? আপনি এমন কথা বলতে পারেন? আমি ভেবেছিলাম অন্তত একটু শ্রদ্ধা আছে আমার মনে আপনার প্রতি। অরণ্য, ভেবো না আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি। তিন মাস পর ডিভোর্স পেপারে সাইন করে তুমি তোমার রাস্তায় যাবে, আমি আমার। আঁখি, আপনি তো এতটা নির্মম হতে পারেন ভাবতেই পারিনি। অরণ্য, তোমার তাকিয়ে থাকার কোনো মানে নেই আঁখি। এই বিয়ে হচ্ছে আজ, এখানেই আর এখনই। গোপনে একটা ছোট রেজিস্ট্রি অফিসে পৌঁছায় ওরা। দুজন উকিল আগে থেকেই দাঁড়িয়ে। আর অরণ্য এক গম্ভীর অবিচল ভঙ্গিতে বলে, এইবার আমার নামের পাশে তোমার নামটাও থাকবে, চুপচাপ সই করে ফেলো। আঁখি একবার চায় পালাতে, কিন্তু অরণ্যের রাগী ভাব দেখে ভয় পায়, সে থেমে যায়। আর সেদিনই তাদের বিয়ে হয়ে যায়। বর্তমান, পরের দিন সকালে। সকালবেলার হালকা রোদ্দুরটা জানালার ফাঁক গলে পড়ছে ঘরের ভেতর। অরণ্যের ঘুম আস্তে আস্তে ভাঙে, কিন্তু চোখ খোলার আগেই টের পায় তার বুকের ওপর যেন কারো কোমল শরীর এলিয়ে আছে। চোখ মেলে দেখে আঁখি, সদ্য বিবাহিতা স্ত্রী, মাথা রেখে ঘুমিয়ে পড়েছে তার বুকের ওপর। মুখে এক স্বর্গীয় প্রশান্তি অরণ্যের। আঁখির চুল এলোমেলো হয়ে ছড়িয়ে পড়েছে বালিশের আর বুকের উপর। এক অপূর্ব সুবাস বাতাসে ছড়িয়ে পড়ে। মুহূর্তের জন্য স্থির হয়ে যায় অরণ্য। এমন শান্ত, কোমল ও নির্ভরতার মুহূর্ত তার জীবনে আগে কখনো আসেনি।
তার বুক ধুকধুক করে ওঠে, মনের ভেতর হালকা এক ভালো লাগার ঝড় ওঠে, যেন সে ভুলে যায় তার রাগ, জেদ, অহংকার সব কিছু। হঠাৎ বাইরের দরজার টোকার শব্দ। অরণ্য চট করে চোখ বন্ধ করে আবার ঘুমের ভান ধরে। আঁখিও ঘুম ভেঙে যায়। প্রথমে কিছু বুঝে উঠতে না পেরে অবাক হয়। মাথা নিচু করে দেখে সে তো এতক্ষণ অরণ্যের বুকের ওপর মাথা রেখে ঘুমিয়েছিল। মুহূর্তেই লজ্জায় তার গাল লাল হয়ে ওঠে। ধীরে ধীরে সরতে যায় তার বুক থেকে। অরণ্যের হৃদয় ধক করে ওঠে, যেন তার বুক থেকে কিছু অমূল্য ছিনিয়ে নেওয়া হচ্ছে। কিন্তু কিছু না বলে চুপচাপ পড়ে থাকে, চোখ বন্ধ করে অনুভব করে সেই মুহূর্তের উষ্ণতা, যা তাকে সারা জীবনের জন্য বদলে দিতে চলেছে। আঁখি তড়িঘড়ি করে বাথরুমে ঢুকে পড়ে। নিজেকে আয়নায় একবার দেখে। ভেজা চোখ, লজ্জায় কাঁপা ঠোঁট আর গভীর কিছু অনুভবের ছাপ। সে নিজেকেই যেন চিনতে পারে না আজ। কিন্তু একটা বদলে গেছে, মনে হচ্ছে সে যেন আগে সেই আঁখি নেই। তারপর সে জল ছিটিয়ে নেয় মুখে, ঠান্ডা পানির পরশে একটু ধাতস্থ হয়। তারপর স্নান করে চুল আঁচড়ে শাড়ি গুছিয়ে তৈরি হয়ে নেয় সে। কাল রাতেই অরণ্যের মা যে হালকা রঙের শাড়িটা তাকে দিয়েছিলেন, তাই পরে নিচে নেমে আসে আঁখি। অসাধারণ একটা কোমল সৌন্দর্যে ফুটে ওঠে সে ওই শাড়িতে। বুকের ভিতর কি অজানা লজ্জা, অভিমান আর কৃতজ্ঞতায় জমে আছে। নিচে নেমে এসে দেখে অরণ্য নেই। একটু খোঁজাখুঁজি করে সে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে দেখে অরণ্যের মা খুন্তি হাতে চুলার পাশে দাঁড়িয়ে আছেন। আর তাকেই বলছেন, এই ফুলকপিটা একটু কেটে দে তো আঁখি, আমি ততক্ষণ ডালটা ছোলাচ্ছি। একটা সাধারণ সকাল, অথচ তার ভিতরে লুকিয়ে আছে অজস্র কথা। আঁখি চুপচাপ পাশে বসে কাটছে সবজি, আর অরণ্যের মা তাকে এমনভাবে স্বাভাবিক ব্যবহার করছেন যেন আঁখি বহুদিনের চেনা আপন কেউ। না বেশি আদর, না কোনো ঠাট্টা, একরকম নিঃশব্দ স্বীকৃতি যেন। অরণ্যের মা জিজ্ঞাসা করেন, রাতে ঘুম ভালো হয়েছিল তো? কান ছুঁয়ে যায় প্রশ্নটা। আঁখি মাথা নিচু করে হালকা হাসে, হ্যাঁ, মানে ঠিকই ছিল। আর অরণ্যের মা শুধু একবার চোখের কোণে তাকিয়ে বলেন, আর অরণ্য কালকে রাতে বকেছিল? আর যদি বকাবকি করে তুই আমাকে বলে দিস, আমি ওকে বকুনি দেব। আর আমার ছেলেটাকে একটু মানিয়ে নিস মা, ও একটু রাগী কিন্তু খুব ভালো, দেখবি তুই খুব সুখী হবি। তারা দুজনেই রান্নাঘরে ব্যস্ত, অথচ সেই মুহূর্তটা যেন বলে দিচ্ছে এমন একটা সম্পর্ক তৈরি হচ্ছে যেখানে মুখে কিছু না বলেও অনেক কিছু বলা হয়ে যায়। আর এই নিঃশব্দ ভাষাটাই কখনো কখনো সবচেয়ে বেশি মধুর হয়। রান্নার শেষে আঁখি চুপচাপ সবকিছু প্লেটে করে সাজিয়ে রাখে টেবিলের উপর। অরণ্যের কাকা, কাকিমা, স্নেহা সবার মুখে স্বাভাবিকতা যেন কিছুই হয়নি গতকাল। আঁখি চুপচাপ প্লেট সাজায়, পানি ঢালে, কারোর চোখে চোখ রাখে না। তবে অরণ্যের মা আজ ভীষণ অন্যরকম, শান্ত, নরম, কোমল ব্যবহার। তিনি মৃদু হেসে আঁখির কাঁধে হাত রেখে বলেন, তুই সবাইকে খাবার সার্ভ করে দে মা। আঁখি মাথা নিচু করে সবার প্লেটে খাবার দিতে শুরু করে। কেউ কিছু বলে না, না করেন আপত্তি, নীরবতাই যেন ভাষা। কিন্তু আঁখি যখন কাকা, কাকিমা আর স্নেহার দিকে এগোয়, তারা হঠাৎ দাঁড়িয়ে পড়ে আর বলে, আমাদের খিদে নেই। বলেই তিনজনেই টেবিল ছেড়ে উঠে পড়ে। সেই সময় অরণ্যের বাবা গম্ভীর মুখে তাদের ডেকে বলেন, দেখ ভাই, যা হওয়ার হয়েছে, এখন আর পিছু হটে লাভ নেই। বিয়ে তো হয়ে গেছে, ওকে বাতিল করা যায় না। চেষ্টা কর স্বাভাবিক হতে, মেনে নিতে এই সম্পর্কটাকে। মেয়েটা খারাপ না, এই কয়েকদিনেই দেখেছি কেমন শান্ত সংযত। আঁখি ঠিক পুত্রবধূ হিসেবে নিজেকে প্রমাণ করবে, এই আমি নিশ্চিত।
অরণ্যের কাকু একটু জোরেই বলে ওঠেন, দাদা, আপনি তাহলে এই বিয়েটা মেনে নিয়েছেন? এই মেয়েটাকে আপনি গ্রহণ করেছেন? ঘরটা হঠাৎ থমথমে হয়ে যায়। সবাই কিছুক্ষণ চুপ করে থাকে।
অরণ্যের বাবা ধীর গলায় বলেন, না মেনে উপায় আছে নাকি? ওরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এখন আমাদের কিছু করার নেই, বরং মেনে নেওয়াই শ্রেয়, শান্তির জন্য, পরিবারের জন্য। কাকু বিরক্ত হয়ে মুখ ঘুরিয়ে নেন। কাকিমা নিচু গলায় বলে ওঠেন, সব কিছু এত সহজে মানা যায় না। জোর করে বিয়ে করে এনেছে ছেলে, তাও বলেছেন শ্রেয়। অরণ্যের মা বলে ওঠে, ছোট, তুইও তো এমন করেই বিয়ে করে এসেছিলি। আমার দেবর তোকে হঠাৎ একদিন নিয়ে এসে বলেছিল বিয়ে করে ফেলেছি, তখন আমরা কিছুই জানতাম না, কিন্তু আমরা তো তোকে মেনে নিয়েছিলাম। তাহলে আঁখিকে মানতে সমস্যা কোথায়?
কাকিমা মুহূর্তেই রেগে উঠে বললেন, কি বলছো দিদি ভাই, তুমি ওই মেয়েটার সঙ্গে আমার তুলনা করছো? ওই মেয়েটা কোথায় আর আমি কোথায়? আঁখি তখন থেমে যায়। এক হাতে থালা ধরে আছে, অন্য হাতে গ্লাস। মুখটা যেন শুকিয়ে যায় মুহূর্তেই। অরণ্য দূর থেকে দাঁড়িয়ে শুনছে সব কিছু, চোখে যেন আগুনের ছায়া। তার মুখে কোনো কথা নেই, কিন্তু চোখে একরকম রাগ ফুটে উঠেছে। কাকিমার কথায় অরণ্যের মা ঠান্ডা গলায় বললেন, দেখ, আগে কার কী অতীত ছিল সেটা বড় কথা না। এই মুহূর্তে ও আমাদের ঘরের বউ, এই পরিবারের পুত্রবধূ। ওকে অপমান মানে এই সংসারকেই অপমান করা। যা হয়েছে তা মেনে নেওয়াই আমাদের পরিবারের মর্যাদা। আবার এমনটা যেন না শুনি।
এই কথা শুনে ঘরে যেন এক মুহূর্তে নিস্তব্ধতা নেমে আসে। কেউ আর মুখ ফুটে কিছু বলার সাহস পায় না। কাকু কাকিমা আজ স্নেহা কিছু না বললেও আঁখির প্রতি তাদের রাগ তীব্র হয়। তারপর তারা খেতে বসে সবাই। ততক্ষণে আঁখি এক কোণে দাঁড়িয়ে থাকে, কেউ তাকে আর কটাক্ষ করতে সাহস করে না। অরণ্য ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নেমে আসে নিচে। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা আর নির্লিপ্ত অভিব্যক্তি। অরণ্য গিয়ে নিজের চেয়ারে বসে পড়ে টেবিলের পাশে। তার পাশে ফাঁকা চেয়ার আঁখির জন্য রাখা হয়েছে যেন। সে গম্ভীর গলায় বলে ওঠে, মা, খাবার দাও, অনেক ক্ষুধা পেয়েছে। ফতেমা বেগম একটু হেসে উঠে বললেন, দিচ্ছি বাবা, আজ কিন্তু তোর পছন্দের কিছু বানাইনি। তিনি আঁখির দিকে তাকিয়ে বললেন, তুই এসে বস মা, খেয়ে নে। আঁখি একটু লজ্জা পেয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। অরণ্য চোখ তুলে তাকিয়ে বলল, যা বলেছে শুনতে পাচ্ছ না? আঁখি একটু কাঁপা কাঁপা পায়ে এগিয়ে এসে বসে পড়ল। ফতেমা বেগম মিষ্টি হেসে নিজের হাতে আঁখির প্লেটে খাবার তুলে দিতে লাগলেন। অরণ্য চুপচাপ খাচ্ছিল, কিন্তু আঁখির দিকে মাঝে মাঝে চোখ পড়ছিল। মাঝে মাঝে তার নিজেকেই প্রশ্ন করতে ইচ্ছে হচ্ছিল, আমি কেন এতটা লক্ষ্য করছি ওকে? ডাইনিং টেবিলের চারপাশে এক অদ্ভুত নীরব ভালোবাসার আবরণ তৈরি হয়েছে যেন। বিকেলের দিক থেকে একটানা বৃষ্টি পড়ছে। আঁখি চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে, তার চোখের পলক যেন আটকে গেছে দূরের আকাশে। ওড়নাটা সামান্য হাওয়ায় উড়ে যাচ্ছে পেছনের দিকে, আর সে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে এক ঘুঘু পাখির দিকে। সে নিশ্চুপভাবে বসে আছে ভেজা ডালের উপর। সন্ধ্যার দিকে অরণ্য অফিস থেকে ফিরে আসে। বৃষ্টি তখনও থামেনি। চারদিক জমে আছে স্নিগ্ধ এক নিস্তব্ধতায়। ঘরের দরজা খুলে সে একটু ক্লান্ত ভঙ্গিতে ভেতরে ঢোকে। চোখে পড়ে যায় বারান্দার সেই ছবিটার মতো দৃশ্যটায়। আঁখি দাঁড়িয়ে, তার সারা শরীর বৃষ্টির ছায়ায় ভিজে উঠেছে, আর অরণ্যের হৃদয় কেমন যেন কেঁপে ওঠে। তার চোখে এই মেয়েটা এক মুহূর্তে অসীম আবেদনময় হয়ে ওঠে। সে থেমে যায়, নিঃশব্দে দাঁড়িয়ে পড়ে দোরগোড়ায়। ভেতরটা কেমন হালকা অথচ ভারী লাগছে তার। তখন কোনো রাগ, কোনো অহংকার ছিল না মুখে, ছিল শুধু একটা স্তব্ধ অনুভব। একটা মেয়ে এক ফোঁটা বৃষ্টির মতো নেমে এসেছে তার জীবনে। অবশেষে অরণ্য ও পাখির এই অপ্রত্যাশিত বিয়ে মেনে নিতে বাধ্য হয় সকলে। তবু কি সত্যিই শুরু হলো এক নতুন জীবনের, নাকি এ শুধু নীরব ঝড়ের শুরু? দেখতে থাকুন পরবর্তী পর্বে আরও নতুন মোড়। তোমাদের ভালোবাসাতেই এগিয়ে চলি। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।